আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে বয়ান করার চেষ্টা করব সে বিষয়টা হলো ধাতু দৌর্বল্য ও ধ্বজভঙ্গ রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কেউ কেউ কইতে পারেন যে এটা এত ভিডিও দেন কে, মাঝে মাঝে যে দেন দেই, এটা রোগ হইল বেশি, দেশে চলছে একটা মহামারীর মতো। উঠতি বয়স্ক সবচেয়ে বেশি, মধ্যম বয়স্ক অনেক, বয়স্কদেরও আছে। এবং আবুল তাবুল খাইতে খাইতে, ওষুধ খাইতে খাইতে, আপনার ওই যে ওয়ান টাইম খাইতে খাইতে অসুখ আরও কিছু বাইরে, স্থায়ী তো একটা চিকিৎসা করার দরকার। আমার কাছে নেন না নেন, যেখানে যাইয়া যে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে ধরেন, হোমিওপ্যাথি দেখলে ভালো হয়, তবে একটু নিয়মকানুন মানতে হয় আর একটু সময় লাগে। তো যা হোক, আর বাড়াবো না। আমি যে চিকিৎসাটা করি এটা তিনটা ফরম্যাটে চিকিৎসা করি। কি কি মানে তিন ধরনের ওষুধ, একটা হলো পটেন্সি, আর একটা হলো মাদার, আর একটা হলো বায়োকেমিক। বুঝলেন না? তে পটেন্সি সবচেয়ে বেশি ব্যবহার হয় হলো লাইকোপোডিয়াম, স্ট্যাফিসেগ্রিয়া, সেলেনিয়াম, তারপরে ফসফরাস, আর্জেন্টনাইট, কোনিয়াম, অ্যানাকার্ডিয়াম ইত্যাদি আরও ওষুধ আছে। আর মাদার ব্যবহার করি হলো Agnus castus, caladium, damiana, acid phos, Salix nigra, yohimbinum, Avena sat, lupar nuphar luteum, titanium, ashwagandha, এই সমস্ত ওষুধ। আর বায়োকেমিকের ব্যবহার করি হলো kali phos, natrum mur, silicea, calcarea phos. এখন এই যে এতগুলো ওষুধের নাম বললাম, অনেক কিন্তু হতাশ হয়ে গেছেন যে অসম্ভব, এত ওষুধ খাবো কেন? এত তো না, এগুলো বাছাই করে প্রত্যেক ফরম্যাটের ওই দুইটা বা সর্বোচ্চ তিনটা ওষুধ। রোগের একটা লক্ষণ থাকে, এই ওষুধগুলিরও লক্ষণ আছে। এই রোগের লক্ষণের সাথে এই ওষুধের লক্ষণ যদি মিলিয়ে দেওয়া যায়, এই রোগ যেমন তেমন ধ্বজভঙ্গ একেবারে একশো পার্সেন্ট ওকে ভালো হবেই হবে, বুঝছেন না? কাজে ঘাবড়ানোর কিছু নাই, আপনারা আশা রাখেন, হোমিওপ্যাথিকের চিকিৎসা নেন। আর যদি কেউ আমার কাছে আসতেছেন, আসেন, অনেক বিভিন্ন জেলার লোক আসে এই রোগীরা, তারপরে কাছের তো কিছু আছেই, বুঝলেন না, নিতে পারেন। তো বন্ধুগণ, ভালো থাকেন।